বীরভূমের বক্রেশ্বরেও দেখা গেল বিপত্তারিণী পুজোর আয়োজন। আজ বিপত্তারিণী পুজো। প্রত্যেক বছর আষাঢ় মাসে রথযাত্রা এবং উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পরে সেই দুদিনেই পালিত হয় বিপত্তারিণী ব্রত উৎসব। কথিত আছে, এই ব্রত পালন করার সময় দেবীর চরণে উৎসর্গকৃত লাল তাগা বা লাল সুতো হাতে বাঁধা থাকলে বিপদ ধারে কাছেও ঘেঁষতে পারে না। এবছর নয় জুলাই মঙ্গলবার এবং তেরোই জুলাই শনিবার পালিত হবে বিপত্তারিণী ব্রত। যিনি বিপদকে তারণ করেন তিনিই বিপত্তারিণী। আবার সব রকমের সংকটকে বিনাশ করে, তাই তিনি সংকটনাশিনী। দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী আদি শক্তি হলেন দেবী দুর্গা। অন্যান্য দেবী তারই অবতার বা ভিন্ন রূপ। দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে এক রূপ দেবী বিপত্তারিণী। সঠিক অর্থে বিশ্লেষণ করলে বিপত্তারিণী বা সংকটনাশিনী দেবীর নাম নয়, উপাধি। যিনি বিপদ তারণ করেন তিনি বিপত্তারিণী। আবার সব রকমের সংকটকে বিনাশ করেন, তাই তিনি সংকটনাশিনী। বাংলায় ঘরে ঘরে বিবাহিত মহিলারা স্বামী, সন্তান, পরিবারের মঙ্গল কামনায় মা বিপত্তারিণীর পুজো করেন। গ্রামাঞ্চলে বিপত্তারিণী পুজো চার দিন ধরে চলে। প্রথম দিনে দেবীর আরাধনা করা হয়। মহিলারা গঙ্গা বা কোনো নদীতে স্নান করে দণ্ডি কাটেন। তারপর দুই রাত্রি ধরে রাতে বাংলার লোকগান, ভজন, কীর্তন চলে। চতুর্থ দিনে বিসর্জন হয়। বিপত্তারিণী পুজো উপলক্ষে মেয়েরা উপবাস করে। প্রতিটি জায়গার পাশাপাশি দেখা যায় বীরভূমের বক্রেশ্বর ধামেও একই রূপ। সকল মহিলারা বক্রেশ্বর এসে বিপত্তারিণী পুজো দিলে পুরোহিতের দ্বারা।
বক্রেশ্বর আগত ভক্তদের বহু ভিড়। এখানে মানুষ, মেয়েরা বিপত্তারিণী ব্রতের জন্য মায়ের কাছে ব্রত করতে আসে। এখানে তো মা মহিষমর্দিনী দুর্গা সতীপীঠ। এখানে বহু বহু দূর থেকে মেয়েরা উদযাপনের জন্য, ব্রত করার জন্য ছুটে আসে এবং সকাল থেকে প্রচণ্ডভাবে ভিড় চলছে, আরও ভিড় বাড়বে। হ্যাঁ, এখন মোটামুটি লোকের আনাগোনা আসা যাওয়া চলছে। আমরা মন্দিরের পুরোহিত, হ্যাঁ, তাদেরকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে।
মূলত আজকে পুজোরও মানে মূল উদ্দেশ্য কী?
হ্যাঁ, আজকে মা বিপত্তারিণী পুজো। বিপত্তারিণী মা সবাইকে বিপদ থেকে উদ্ধার করে, এটুকুই জানি। হ্যাঁ, তাই মেয়েরা বিপত্তারিণী পুজো করতে আসে বক্রেশ্বর ধামে। মহিষমর্দিনী দুর্গা রূপে যেখানে মা আছে বিরাজমান, সেইখানেই মায়ের পুজো হচ্ছে।